যেটা এক্সপেকটেশন ছিল তার থেকে অনেক বেশি।
আমি শাকিব খানের জন্য আসছি।
আমার ধারণা হয়তো ইংলিশ সাবটাইটেল থাকলে এটা পুরো বিশ্বে একটা ইতিহাস তৈরি করবে।
না না, আমি শাকিব খানের এমনি ভক্ত।
তুফান কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে ছবিটা দেখে। অনেকদিন পর ছবি দেখতে আসলাম, তো একটা মনে হইলো যে একটা উন্নত মানের ছবি হয়েছে বাংলাদেশের জন্য।
আমার পক্ষ থেকে রায়হান রাফি ভাইয়াকে ধন্যবাদ যে এত সুন্দর একটা ছবি আমাদের উপহার দেওয়ার জন্য। আশা করি আগামী ছবিটা আরো ভালো হবে।
শাকিব খানের এটাই আমার প্রথম দেখা মুভি, খুবই ভালো লাগলো, অপেক্ষা করছি। এবং রায়হান রাফিকে কংগ্রাচুলেশন, খুবই ভালো লেগেছে। দেখি আমিও হোপ করছি নেক্সট টাইমে। খুবই ভালো ছিল, সবাইকে খুব ভালো লেগেছে।
তুফান কেমন ছিল?
জি, অনেক ভালো হয়েছে, আশা করছি নেক্সট আরো বেশি ভালো দেখবো।
তুফান কেমন ছিল?
খুবই ভালো। হ্যাঁ হ্যাঁ, তুফান তুফানের মতোই লাগছে, খুবই ভালো লাগছে।
আপুর কাছে কেমন লাগছে?
অনেক ভালো, যেটা এক্সপেকটেশন ছিল তার থেকে অনেক বেশি।
শাকিব খানের acting
overall so good.
Raihan Rafi কি হলের মধ্যে তুফান সৃষ্টি করতে পারছে?
এক্স্যাক্টলি, নেক্সট আরো হবে।
এই তুফান কয়দিন বইতে পারে বাংলাদেশে?
এটা তো I think প্রায় 2 মাস 3 মাস, কিন্তু আমার তো মনে হচ্ছে নেক্সট পার্টের জন্য সবাই বেশি অপেক্ষা করবে।
ধন্যবাদ।
Thank you.
তুফান কেমন লাগলো?
অনেক
অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো।
আপু তুফান কেমন লাগলো? আন্টি তুফান কেমন লাগলো আপনার কাছে?
ভালোই লাগলো।
ভালোই লাগলো। মানে এই বয়সে অ্যাকশন মুভি দেখতে আসলে কেমন লাগলো?
না, ভালোই লাগলো, গল্প একটা আছে যার জন্য ভালো লাগলো আর কি।
মেকিং কেমন হয়েছে, অভিনয় শাকিব খানের?
সেটাও সুন্দর, খুবই সুন্দর। আমি শাকিব খানের জন্য আসছি ছবিটা
প্রবীণ শ্রোতা দর্শক।
না না, আমি শাকিব খানের এমনি ভক্ত, ছবি দেখতে আমি ভালোবাসি দেখেই এই নতুন একটা ছবি হলো ভাবলাম দেখেই আসি। আর লেখকও আমার খুব পছন্দের।
ভাইয়ের কাছে তুফান আসলে কেমন লেগেছে?
আনএক্সপেক্টেড বাংলা ফিল্ম হিসেবে, and we are waiting for Toofan 2 actually. Toofan মানে মোর দেন 100% বলবো, 200% তুফান সৃষ্টি করতে পারছে, এবং এটা আসলে আমাদের এক্সপেকটেশন বেশি ছিল, সত্যি কথা।
তুফান আসলে ইন্টারন্যাশনাল মার্কেটে আসলে কম্পিটিশন করার মতো সিনেমা।
ডেফিনেটলি, ডেফিনেটলি। এবং আমাদের কিন্তু আসলে কখনো মনে হয়নি যে এটা কোনো বাংলাদেশি কোনো ফিল্ম মেক হয়েছে, এটা মনে হচ্ছে ইন্টারন্যাশনাল কোনো ফিল্ম, এরকম একটা স্ট্যান্ডার্ড তারা মেনটেন করেছে।
তুফানকে আসলে তুফান ছড়াইতে পারছে?
ইনশাল্লাহ তুফান খুব ভালোভাবে ছড়াবে, এবং আমার বিশ্বাস যে এটা বাংলা সিনেমা হিসেবে মানে এই প্রথম হয়তো বিশ্বে একটা ইতিহাস তৈরি করবে।
বিশ্বে ইতিহাস তৈরি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এটা হচ্ছে ভেরি ফ্যান্টাস্টিক ফিল্ম মেকিং। আমার ধারণা হয়তো ইংলিশ সাবটাইটেল থাকলে এটা পুরো বিশ্বে একটা ইতিহাস তৈরি করবে।
শিওর?
শিওর।
ভাই তুফান কেমন লাগলো?
অসাধারণ। বাংলা ইন্ডাস্ট্রিতে এরকম সিনেমা কখনো হয়নি। নেক্সট পার্ট 2 এর জন্য অপেক্ষা করতেছি, সো এক্সাইটেড।
শাকিব খানের অ্যাক্টিং মেকিং অনেকেই বলছে সিনেমাটা কপি, আপনি কি বলবেন?
দুর্দান্ত, জোস। যারা বলতেছে তারা একবার এসে দেখে যাক, তাহলে পারবে।
তুফান দেখলে কি আসলে সিনেমা দেখার ক্ষুধা মিটবে?
ভাই গুজবাম্পস হয়েছে এখনো ঠিক নেই।
আচ্ছা।